প্রশাসনের পুলিশ আউটপোস্ট সহ থানাগুলো ছিল, সেখানেও সকাল দশটার সময় সিপিএম এর নেতৃত্বাধীন যে সরকার দু হাজার এগারো সাল অব্দি ছিল, তাদের অধীনস্থ পুলিশ নিজেরা থানা থেকে বেরোতে ভয় পেত। মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পনেরো বছরে সব থেকে বড় সাফল্য হচ্ছে পুরুলিয়ায় শান্তি, সম্প্রীতি এবং উন্নয়নের যে জয়যাত্রা বা কর্মকাণ্ড বিজয় রথ, সেটা দু হাজার এগারো সালে আপনাদের সমর্থনে শুরু হয়েছে। দু হাজার ষোলো সালে লোক বিধানসভার নির্বাচনে যে নটি বিধানসভার আসন ছিল, নটির মধ্যে সাতটিতে আপনারা তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছিলেন। উন্নয়নের জয়যাত্রা অব্যাহত ছিল। দু হাজার আঠেরো সালে রাম নবমীকে কেন্দ্র করে আবার এই জেলা অশান্ত হওয়া শুরু করলো। একের পর এক মানুষের মৃত্যু, সাম্প্রদায়িক বিভাজন এবং মানুষকে বিভ্রান্ত করার প্রচার। দু হাজার উনিশে বিপুল ভোটে বিজেপির সাংসদ এখান থেকে জয়যুক্ত হয়েছেন। দু হাজার একুশ সালে জয়পুরে আমাদের প্রার্থী পদ খারিজ করে দেওয়া হলো। বাকি যে আটটি বিধানসভা কেন্দ্র, তার মধ্যে খালি বাঘমুন্ডি, বান্দোয়ান আর মানবাজার, এই তিনটে বিধানসভা ছাড়া পাঁচটি বিধানসভায় তৃণমূল কংগ্রেসের প্রার্থীরা পরাজিত হয়েছিল। দু হাজার চব্বিশ সাল অল্প কিছুর ব্যবধানে আমরা লোকসভা আসনটি খালি বাঘমুন্ডিতে আশানুরূপ বা প্রত্যাশিত ফল হয়নি। পুরুলিয়া শহরে আমরা কিছুটা পিছিয়ে পড়েছিলাম বলে এই লোকসভা আসনে আবার অত্যন্ত কম ব্যবধানে বিজেপির প্রার্থী জিতেছিল। কিন্তু দু হাজার একুশ, দু হাজার ষোলো আর দু হাজার চব্বিশের ভোট শতাংশ যদি আমি দেখি, দু হাজার একুশে আমরা তিনটে আসনে জিতেছিলাম, দু হাজার উনিশে আমরা একটা আসনে জিতেছিলাম, আর দু হাজার চব্বিশের লোকসভার ফলের নিরিখে যদি আমরা দেখি, নটার মধ্যে ছটায় তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে। সুতরাং এই জেলা আবার পুনরায় সবুজময় হওয়া খালি সময়ের অপেক্ষা। আজকে আপনাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে যে আগামী ছাব্বিশে ছয় তিন নয়, পাঁচ চার নয়, সাত দুই নয়, নয় শূন্য তৃণমূলের পক্ষে করে আবার পুরুলিয়ার সার্বিক উন্নয়নকে ত্বরান্বিত রাখতে হবে।